আমার রয়েছে আবার।
না রে ভাই, আপনি মানা করছে, আমি লমুকে আপনারা কন তো। সুন্দর একটা গরু না দেখাইলে হইবো ভালো মতো আগে। এই যে গরুটা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মান্ডা চেয়ারম্যান কার্যালয়ের আল্লাহদান গোস্ত বিতানে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু দেশাল গরু আনা হয়েছে, তো সেগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে। আগে একটু মাংসগুলো দেখাই আপনাদেরকে। দেখেন, এই হচ্ছে মাংস, আজকে কাটা হয়েছে,
কোয়ালিটি ফুল, পুরা পুরা কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল গোস্ত না, তো দেখলেই বুঝবেন মাংসগুলো। দেখেন, এই যে মোটামুটি ফ্রেশই আছে, ভালোই আছে। দেখেন রান আছে একটা, এই যে মাংস। তারপরে এদিকে আছে পায়া আছে কয়েকটা, কলিজা আছে, ব্যবসা আছে, আর বট না।
কলিজা আছে, ব্যবসা আছে, বট আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো দাম তো জানাবোই, তার আগে আমরা একটু গরুগুলো দেখাই। হ্যাঁ দেখেন, এই যে এখানে আছে একটা দেশাল গরু, ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু। দেখেন আসলে গরুটা খুবই সুন্দর। আমরা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝবেন। এই যে দেখেন আসলে গরুটা কতটা সুন্দর। এই যে একদম কালোর মধ্যে হালকা বাদামির কালারের ষাঁড় গরু, বেশ সুন্দর। কিন্তু একটা চেহারাটা দেখা যাইতেছে না। এই দেখেন, এই যে এটা হচ্ছে সেই গরুটা, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, দেখতে বেশ ভালো লাগতেছে। এটা কুচটাও অনেক বড়, এই দেখেন, এই দেখেন কুচটা কিন্তু খুবই বড়। আর এটা কিন্তু একদম সুঠাম দেহের গরু, এটা কিন্তু কোনো মানে রোগা গরু না, একদম বেশ ভালোই গরু দেখতে পাচ্ছেন। এই যে আশা করি দেখা যাচ্ছে এখন ভালো করে। তো আমরা যদি গোটা চেহারাটা একটু দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখেন ফুল গরুটা, হ্যাঁ কালারটা কিন্তু খুবই সুন্দর, আর গরুটা দেখতে বেশ ভালো লাগতেছে। তো তার পাশে কিন্তু একটা দামুর গরু আছে, লাল দামুর গরু, এটাও আমরা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন এই লাল দামুর গরু, এই দুইটা গরুই আছে। তো আমরা একটু পর জানাবো দুইটা গরুর দাম কত নিয়েছে, কোন এলাকার, বা মাংস কতটুকু হবে সবই জানাবো। দেখেন গরুগুলো কিন্তু খুব সুন্দর। এই যে একটা আছে লাল দামুর গরু, একটা হলো দেশি ষাঁড় গরু। এই যে এটা কিন্তু খুবই পাগলা, বারবার আমার দিকে আসতেছে, বেশ পাগলা গরু। তা আমরা এখন আপনাদেরকে জানাই। হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? গরু কয়টা আছে আজকে?
গরু আছে তিনটা।
তিনটা। ও তিনটা আছে, ভিতরে একটা আছে না? আচ্ছা, এই গরুগুলো ওজন কেমন হবে যেগুলো দেখলাম, এই যে যেমন এই ষাঁড়টার
এই সারটা হবে 5 মণ।
এত হবে ষাঁড়ের?
এটা ছেঁচা না, এটা গুল্লি, গুল্লি,
দেখেন ষাঁড়টা কিন্তু ছাঁচা গরু, একদম একদম মানে ফুল মানে গোস্ত দিয়ে ভরা।
এটা গুল্লি।
এটার ওজন হয় 5 মণ নাকি?
হ্যাঁ,
এটা শুধু মাংস আর হাড্ডি তো?
মাংস 800 হয় 5 মণ।
আচ্ছা আচ্ছা, দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর। এই গরুগুলো কোন এলাকার?
এই গরুটা হইলো যে মমি সিং এর গরু।
ময়মনসিংহ।
তো দেখাই ভালো মতো এই গরুটা ময়মনসিংহ এলাকার গরু। আর এটারও দাম কেমন নিচ্ছে ভাই?
এটার দাম লইছে 1,65,000।
1,65,000। তো দেখেন এটার দাম নিয়েছে 1,65,000। গরুটা কিন্তু বেশ ভালোই লাগতেছে দেখতে আসলে। বেশ বড় সাইজের গরু, 5 মণ তারা ধারণা দিয়েছে, এখন হয়তো বা কম বেশি হইতে পারে,
বেশি ছাড়া কম হবে।
কারণ এটা তাদের চোখের অনুমানে। আর মূলত তারা যেইভাবে গরুগুলো কিনে তারা কিন্তু মোটামুটি ভালো একটা অনুমান করে কিনে, ঠিক আছে, যাতে খুব বেশি ডিফারেন্স না হয়।
হ্যাঁ, আমরা গোস্তের হ্যাঁ, 2-1 কেজি
তা আশা করি যে 5 মণই হবে, ঠিক আছে। তো গরুটা যদি দেখাই যে এই গরুটার ওজন হবে 5 মণ, এটা দাম কত পড়ছে জানি? 1,65,000। আর ময়মনসিংহের গরু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরপরটা দেখি লাল, এটার ওজন কেমন হবে?
এটা 4.5 মণ হইব।
এটা 4.5 মণ হইব।
জি, এটার দাম নিয়েছে 1,35,000।
এটার দাম কত নিছে? এটাও কি একই এলাকার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দেখেন দুটোটা গরু সুন্দর।
এটা দামর তো হাড়ের থেকে একটু দাম কম আর কি।
হ্যাঁ হ্যাঁ, দাম কম কিন্তু দেখতে তো ভালোই, দামের গরু দেখি তো।
হ্যাঁ
তা আসলে গরুগুলো একসাথে বাঁধার কারণে অত ভালো বুঝে যেতেছে না, তারপর আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে। এই দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর দুইটা গরু আসলে দেখে বেশ ভালোই লাগতেছে। তো এটার দাম নিয়েছে 1,35,000। এই যে এটার দাম নিয়েছে 1,35,000, আর এটার দাম নিয়েছে 1,65,000। তো দুইটা গরু কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমরা এখন একটু আপনাদেরকে মাংসের দাম দর সম্পর্কে ধারণা দিই। আচ্ছা ভাই, মাংস কি আগের দামই নাকি?
হ্যাঁ, 650 করে ব্যস্ত আছে।
আর ষাটটা কত খাইবেন?
7টা 700।
700। আগে না 680 ছিল?
হ্যাঁ, অনেকটা আবার বাজার বাইরে গেছে, গরুর দাম বাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 700 করে না?
এখন শীত সিজন না, যেমন বিয়ার অনুষ্ঠান টনুষ্ঠান এগুলা বেশি, গরু লাগে বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন 700 টাকা করে হয়ে গেছে। আপনারা যদি ষাঁড় গরুর মাংস নিতে চান 700 পড়বে, আর দাম ওটা 650। আর এখানে দেখতে পাচ্ছি এখনো ভালো পরিমাণ মাংস আছে, তা আপনারা যেরকম চান এরকমই নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর যতটুকু প্রয়োজন অতটুকুই দিবে।
যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই পাবে, যেখান থেকে চাবে সেখান থেকেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ধন্যবাদ। আর ভাই এটা কিসের মাংস?
এটা এটা রানের।
রানের না?
হ্যাঁ, এটা হইলো সামনের রান, এটা পিছনের রান, এগুলো সিনা, এটা গর্দান,
তো আট রানের না? ও সামনের রানের। ও আচ্ছা আচ্ছা, সিনা। ও গর্দান, তাহলে মাংস মনে হয় ভালোই। হ্যাঁ, আর রানটাও তো দেখাইলাম, এই যে রান আছে একটা। তারপরে এদিকে আছে কলিজা, তারপরে কি বলে কলিজা ব্যবসা।
ব্যবসা, বট, পায়া, কলিজা গোস্তের দাম।
হ্যাঁ, কলিজা কত? ও আর ফ্যাপসা
ব্যবসা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। এটা কি ফ্যাপসা বলে না?
হ্যাঁ, পানি ছাড়া।
আর বটটা কত?
এটাতে পানি দিলে ফুললা যাইতো গা, এটা পানি ছাড়া আর কি।
ও আচ্ছা আচ্ছা, আর বটটা
বট হইলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি, এটা ভালো তো।
হ্যাঁ
আচ্ছা, এরপরে পায়া, এটা কি আজকে দামর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি কালা দাম।
এটা কি দেশি দামর ছিল? এটা পায়া কত?
পায়া তো এখন শীতকাল না, দাম বেশি, 2000 টাকা পড়বে।
না ভাই একটু কমায় রাখেন, বেশি হয়ে যায় না?
2000 টাকা আমি দাম চাইছি, কাস্টমার নিলে 100-200 টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো 100-200 টাকা কমায় রাখার চেষ্টা করবে। আর ভাইরা কিন্তু রেগুলারই গরু আসে, ঠিক আছে?
রেগুলার দুইটা একটা কাঠি আমরা, দুইটা তিনটা কাঠি, আজকে দুইটা কাঠি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কাটি আছে করে কাটছেন দুইটা দামর না? কালকে 7টা কাটা হবে, কালকে সকালে, কালকে সকালে এই তিনটি কাটা হবে।
কালকে সার কাটা হইব। হ্যাঁ হ্যাঁ, তিনোটাই কাটা হবে কালকে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আল্লাহর রহমতে কালকে তিনটে কাটা হবে। একটা মনে হয় ওই দোকানে না?
হ্যাঁ, একটা যাইব দোকানে, মুগদার দোকানে, আর দুইটা থাকবে এই দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে ওনাদের আরেকটা শাখা আছে বলছিলাম মুগদা, ঠিক আছে? তো ওই গরুটা কাটা হবে হইলো মুগদা, এই দেখাই গরুটা, এই যে এটাও দাম, এটা অনেক বড়, ঠিক আছে? তবে এটার দাম কেমন নিচ্ছে?
এটার দাম নিয়েছে 1,55,000।
এটা ওজন কেমন হবে?
ওইটা 5.5 মণ হবে।
5.5 মণ হবে না? তো এটা সবচেয়ে বড়, ঠিক আছে গরু। এটার দাম টাম সবই জানা দিলাম। আর হাট তো একটাই, তাই না?
হ্যাঁ
তো এটা কালকে মুগদা এলাকায় কাটা হবে, মুগদা বড় মসজিদের সাথে এই দোকানটা আছে ওইখানে। আর এই দুইটা কাটা হবে হইলো এই যে দেখাই আগে, এই যে এই দুইটা গরু কাটা হবে হইলো এই দোকানে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাতে কাটা।
আর এই দোকানটার লোকেশনটা তো বললামই, চেয়ারম্যান কার্যালয়ের অপোজিটেই ভাইদের দোকানটা, আল্লাহর দান গোস্ত বিতানে দেখা যায়।
আল্লাহর দান।
এই যে আল্লাহর দান গোস্ত বিতান, দেখতে পাচ্ছেন?
মহাজনের নাম হলো লিটন খোকন।
মাহাজনের নাম খোকন, খোকন।
খোকন
তো মাহাজনের নাম হইতেছে খোকন। তা আমি আজকের একটা নাম্বার দিয়ে দিব, ঠিক আছে, যাতে আপনারা ই করে দিতে পারেন। আর সবকিছু দাম তো জানাই দিলাম। বট জানি কত বলছিলেন ভাই?
300 টাকা কেজি।
ও বট 300 বলছিলেন না? আর
আমাদের এখানে কাস্টমার যেভাবে চায় সেভাবেই পায়। আমরা ওই কাস্টমারের সাথে মার্কেটিং করে জিনিস দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনারা যে কোনো অনুষ্ঠানের জন্য চাইলে অর্ডার করতে পারবেন ভাইদের এখানে। হ্যাঁ, নাম্বারে ফোন দিয়ে আগে থেকে বলে রাখলে তাহলে তাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? আর আপনারা চাইলে এখানে এসে সরাসরি নিতে পারেন। এই জায়গার লোকেশন তো বলে দেবো। আর যদি না চিনেন জায়গাটা তাহলে ভাইদেরকে ফোন দিতে পারেন, ফোন দিলে ভাইরা অবশ্যই ফোন ধরবে নাকি?
হ্যাঁ, ওই যে ভাই মহাজনের নাম্বার দিয়ে দেন,
আচ্ছা নাম্বারটা বলে দেন আপনি।
01732807987।
এটা মাহাজন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবে।
এটা মহাজন।
তাছাড়া এখানে আসার কোনো অসুবিধা হলেও ফোন দেওয়া বলতে পারবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। তো গরুগুলো মোটামুটি বেশ ভালোই লাগছে, তবে ষাঁড় গরুটা আসলে খুবই সুন্দর ছিল আজকে। বেশ
অরিজিনাল বাংলা গরু তো, মানে দেশাল গরু, অরিজিনাল দেশাল গরু।
যেমন এই গরুর সাথে কিন্তু কোনো ই নাই।
আর এটা কোনো খামারের গরু না, এটা গৃহস্থের গরু, এটা গৃহস্থের পালা গরু।
ও গৃহস্থের পালা গরু।
আমরা সরাসরি গৃহস্থের থেকেই আনছি গরুটা।
ও আচ্ছা আচ্ছা, মানে ওনার সাথে কথা বললা।
হ্যাঁ,
তো দাম কেমন চাইছিল?
দাম তো চাইছিল 1,80,000, দামাদামি করতে করতে পরে 1,65,000 দেওয়া।
ও ও বেশি বার্গেনিং হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো একটা অনুমান করে নিচ্ছেন না?
গরু, হ্যাঁ, গরু 5 মণ অনুমান করছি, 1 কেজি হইলেও বেশি হবে।
হ্যাঁ হইতেই পারে। আর আপনারা তো ভালো অনুমান করে নেন তাই না?
গরুর সামনা পিছা এক সমান,
ও দেখেন এই যে গরুটা দেখেন ভালো মতো, এই যে
গরুর সামনা পিছা এক সমান। দেখা গেছে অনেক গরুর পিছনে স্বাস্থ্য ভালো, সামনে স্বাস্থ্য কম, আর এটার কিন্তু সমান, একবারে আগা পাছা সমান।
না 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 এরকম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখেন আসলে গরুটার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো গরুটার কুঁজটা দেখেন, এই যে কত বড়। হ্যাঁ, আর গরুটার কিন্তু সবই সমান, এই যে আগা পিছা দেখেন, যেটা আপনারা বলেন আর কি, মানে স্বাস্থ্যবান গরু যেরকম থাকে এরকমই।
হ্যাঁ হ্যাঁ, সুষম দেহের অধিকারী।
তো দেখেন আসলে গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর গরুটার গলকম্বলটাও কিন্তু অনেক মানে বড়। ওটা মনে হয় আরো বড় হইতো, কিন্তু গেরস্ত হয়তো বিক্রি করে দিত।
আরো বড় হ্যাঁ, টাকার অভাবে হয়তো বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা কথা বলি, গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর, ঠিক আছে? অনেক কসাই বা মাংস দোকানে হয়তো এরকম গরু আসে না, ঠিক আছে? এখন গরু যে দাম সেই হিসাবে, তবে ভাইরা আসলে এরকম গরুই আনার চেষ্টা করে। তো ভাইরা দামুরও কাটে, সারও কাটেন নাকি?
সারও কাটি আমরা।
গাই তো আনেন না, দামুর আর সারের ভিতরে থাকেন না?
না না, গাই কাটি। হ্যাঁ হ্যাঁ,
তো যাক, ভাল লাগলো গরুটা। তা আপনাদের কাছে কেমন লাগলো গরুটা অবশ্যই জানাবেন।
ওই যারা 600 টাকা কেজি বিক্রি করে তারা গাই গুই কাটে, হুগনা টুকনা গরু।
হ্যাঁ
আমাদের গরু তো স্বাস্থ্যবান গরু, ভালো গরু, সুষম দেহের অধিকারী।
দেখেন তো, হ্যাঁ হ্যাঁ, যদি গরুটা ভাল লাগে তাহলে অবশ্যই ভাইদের এখানে আসতে পারেন মাংস নেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই গরুগুলো কালকে সকালে জবাই করা হবে নাকি? তো ফজরের পরেই তো নাকি?
হ্যাঁ, ফজরের পরে
তা আবার গরু কবে আসতেছে?
গরু তো মহাজন আজকেও হাটে গেছে, গরু আজকেও রাত্রে আসবে।
আসবে, সার আসবে?
হ্যাঁ, 16ই ডিসেম্বরের জন্য গরু স্টক করতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আবার একটা ভিডিও দিব না 16 ডিসেম্বর আগে, হ্যাঁ?
হ্যাঁ ইনশাল্লাহ।
তখন ষাঁড় গরু আসুক যে গরু আসুক আমরা একটা ভিডিও দেখানোর চেষ্টা করবো। তো গরুগুলো আমার পার্সোনালি এই গরুটা খুবই ভালো লাগছে, এই যে এই গরুটা, এই গরুটা তেজি গরু মনে হয় না, একটু রাগে বেশি দেখেন।
হ্যাঁ
আর এই ময়মনসিংহের মানে গেরস্ত থেকে সংগ্রহ করা হয়েছে।
হ্যাঁ,
আর এইগুলা এইটা
ওগুলাও গৃহস্থের গরু।
মানে বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো দর্শকদের জন্য কিছু বলবেন না?
দর্শকরা আমাদের দোকানে আসবে এটাই আশা করি, দর্শকদের কাছে এটাই কামনা।
হ্যাঁ
আমরা তাদের সেবার জন্য পড়ছি, আমাদের থেকে যেভাবে চাবে সেভাবেই পাইবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা মার্কেটিং করে কাস্টমারের জিনিস দেই না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দেখেন মাংসগুলো দেখাইতেছি।
আমাদের কাছে একটা আবদার করলে আমরা রাইখা দিই, যেমন এক কাস্টমার কয় ভাই চর্বিটা রাইখা দেন, রাইখা দিই।
হ্যাঁ
আমরা ওই সবার মতন দেই না কাস্টমারের জিনিস।
এখন কয় কেজি মাংস আছে?
এখন আছে 50-60 কেজি হবে।
ওইগুলো বিক্রি হয়ে যাবে তো আজকের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দিলে নয়টার ভিতরে বিক্রি হয়ে যাবে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার ভাইদের দোকানে আসেন, গরু ভালো লাগলে আসতে পারেন, ঠিক আছে? আর মাংস কোয়ালিটি আমি দেখাই দিলাম, যতটুকু সম্ভব দেখাইছি। মাংস আমার কাছে দেখে মনে হলো ভালো, ফ্রেশ আছে।
ইনশাল্লাহ।
আর গরু কাটে কাটছিলেন এটা দুইটা সকালেই?
আজকে 2টা কাটছিলাম। হ্যাঁ,
আচ্ছা, এমনি এলাকায় মানুষের কেমন চাহিদা এই দোকানের প্রতি?
ভালো ভালো।
ভালো, পছন্দ করে তো?
জি,
ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।